আমি তো সাহায্য সহযোগিতা চাইতেছি না, যে আমার দায়িত্ব নেবে, ভালো মনের মতো মানুষ আমার একজন হবে, সেই তো আমার ভালো মন্দ দেখবে, তাই না?
হ্যাঁ।
তো সেইটি আমি কোনো সাহায্য সহযোগিতা কাউকে চাই।
আপনার বাড়িতে কোনো ছেলে দেখতে আসে নাই?
হ্যাঁ আসছে তো, অনেকে যৌতুক চাইছে, আবার অনেকটা তো ভালো নয়, এই জন্য বিয়ার সাথে বসানো হয় নাই, এজন্য প্রতিবেদনের মাধ্যমে আসছে হোক আর বিদেশ হোক, কারণ আমি আসছি ভালো মনের মতো মানুষের জন্য। কারণ আমি তো আর বলতে পারবো না যে বাংলাদেশের মানুষ খারাপ, বাংলাদেশ বিদেশ যেখানে হোক একটা মনের মতো মানুষ হলেই হইব।
আচ্ছা বন্ধুরা, দেশ বিদেশ থেকে ভিডিওটি দেখার জন্য যারা ক্লিক করছেন তাদেরকে জানাচ্ছি স্বাগতম। আপনারা জানেন যে আমি অসহায় দরিদ্র ব্যক্তিদের ভিডিও করে থাকি, তারই ধারাবাহিকতায় একজন বোন আসছেন আজকে প্রতিবেদনে। আমি শুনবো তিনি কেন আসছেন, তার বিষয়ে বিস্তারিত একটু জেনে নেব। আসসালামু আলাইকুম, কি অবস্থা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আছি আলহামদুলিল্লাহ, ভালো আছি।
ভালো আছেন?
জি।
আপনার নাম কি আপা?
খাদিজা।
খাদিজা।
হ্যাঁ।
বাড়ি কোথায়?
মুন্সিগঞ্জ।
মুন্সিগঞ্জ। আপনার পরিবারে কে কে আছে?
পরিবারে আমার মা, ছোট ভাই আছে।
মা আর ছোট ভাই।
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা।
বাবা ছিল ফালাইতে চলে গেছে মনে করো ছোটকালে, তাই পর্যন্ত তার কোনো খোঁজ খবর নেই নাই। এর জন্য আমি আর আমার আম্মাই থাকি, আম্মা অসুস্থ, ছোট ভাই আছে, আমরা বাসা বাড়িতে কাজ করে খাই।
হুম। আচ্ছা, বাসা বাড়িতে কাজ করে খান।
জি।
ছোট ভাই আছে, বাবা চলে গেছে অন্যথায়।
হ্যাঁ। হ্যাঁ, বাবা অনেক আগেই চলে গেছে, যখন আমাদের বয়স আরো ছোট তখন চলে গেছে।
আচ্ছা আচ্ছা, বাড়িটা যেন কোথায় বললেন?
মুন্সিগঞ্জ বিক্রমপুর।
মুন্সিগঞ্জ বিক্রমপুর। আপনার নাম কি?
হ্যাঁ। খাদিজা।
খাদিজা আপু।
জি।
বয়স 18 বছর।
18। হ্যাঁ।
বন্ধুরা শুনছিলেন খাদিজা আপু, তার বয়স হচ্ছে 18 বছর। আপু তার প্রতিবেদনে কেন আসছেন?
প্রতিবেদন আসছে তো অনেক কষ্টই পড়ে, অনেক মানুষ বলে যে প্রতিবেদনে গেলে নাকি ভালো মনের মতো মানুষ পাওয়া যায়, এজন্য আসছে।
হুম হুম
যদি ভালো একটা মনের মতো মানুষ পাই, কারণ মনের মতো মানুষ তো 10 জন হয় না, একজন হইলেই হয়। তাই মনে করো অনেক কষ্টে পড়াইছে, যে আমার পাশে থাকবে সে ফোন করবে, আর যারা বাজে কথা বলার জন্য ফোন দিবেন তারা ফোন দিবেন না। আমিও তো অসহায়, তাই না? অসহায় বলে আইছি,
হুম
এইটাই।
হুম
মনে করো খুব কষ্টে পড়ে আইছি, কষ্ট না থাকলে তো কেউ আর ক্যামেরার সামনে আসে না, তাই না? তো অনেক কষ্টে পড়ে আইছি, এইটাই আর কি।
হুম বুঝতে না, আসলে আমার কাছে দুই ধরনের মানুষই আসে।
জি।
কেউ আসে ওই যে বিয়ের জন্য পাত্র খুঁজে, কেউ আসে অসহায় অত দরিদ্র সাহায্য সহযোগিতার জন্য।
হ্যাঁ। আমি তো সাহায্য সহযোগিতা চাইতেছি না, যে আমার দায়িত্ব নেবে, ভালো মনের মতো মানুষ আমার একজন হবে, সেই তো আমার ভালো মন্দ দেখবে, তাই না?
হ্যাঁ।
তো সেইটি আমি কোনো সাহায্য সহযোগিতা কাউকে চাইতেছি না, আমি একটা মনের মতো মানুষ চাইতেছি, বিয়ার সাথে বসবো।
আচ্ছা আচ্ছা, এই যে খাদিজা আপু, আপনার বয়সটা যেন কত বললেন?
18।
18 বছর বয়স যে আপনার হয়ে গেছে, এই যে উপযুক্ত বয়স আপনার হয়েছে, এখন পর্যন্ত কি আপনার বাড়িতে কোনো ছেলে দেখতে আসে নাই?
হ্যাঁ আসছে তো, অনেকে যৌতুক চাইছে, আবার অনেকটা তো ভালো নয়, এই জন্য বিয়ার সাথে বসানো হয় নাই, এজন্য প্রতিবেদনের মাধ্যমে আসছে।
আচ্ছা আচ্ছা, তো প্রতিবেদনে কি ভালো মানুষ পাওয়া যায়? অনেকে তো বলে যে প্রতিবেদনে করলে।
না না, সবটা তো আর এক হয় না, প্রতিবেদন ভালো খারাপ মিলে আছে, কিন্তু ভাগ্য যদি আল্লাহ লেখা থাকে তাহলে অবশ্যই আসবে।
হুম।
এইটাই আর কি।
তা আপনার আশপাশে যে প্রতিবেদনে বিয়ে হয়েছে এমন কেউ আছে?
হ্যাঁ, অনেকেই আছে আশেপাশে বিয়ে হয়েছে প্রতিবেদন কইরা।
আচ্ছা আচ্ছা। তো এই যে এতদিন আপনার বাড়িতে কোনো প্রস্তাব যারা নিয়ে আসছিল এদের মধ্যে কি বেশিরভাগই খারাপ ছিল?
বেশিরভাগ খুব একটা খারাপ ছিল না, কিন্তু তারা তো যৌতুক চাইতো, আমরা যৌতুক কই থাকা দেবো, আমরা খাইতে পারি না, বাসা বাড়িতে কাজ করে খাই, এইটাই আর কি।
বিয়ের ক্ষেত্রে আপনি কেমন ছেলে চান?
বিয়ের খাইতে চাই যে আমার ডাল ভাত খেয়ে রাখতে পারবো, বেশি খুব টাকাওয়ালা মানুষও চাই না যে আমার দুই বেলা ডাল ভাত খেয়ে রাখতে পারবো, যেমন একটা ভালো মনের মতো মানুষ পেলেই হইব।
আপনার কি পরিবার রাজি আছে যে প্রতিবেদন করলে ছেলে পেলে এমন বিয়ে দিব?
হ্যাঁ, রাজি আছে, আমি তারা জানাই আসছে, আমার আম্মুরা জানাই আসছে, আমার গার্জিয়ান একমাত্র আমার আম্মুই আছে, আর কেউ তো নাই।
আচ্ছা আচ্ছা।
এইটাই।
দেশে থাকে, চাকরি করে বা ব্যবসা করে বা দেখতে কেমন, এমন কোনো পছন্দ অপছন্দ আছে কি?
না, কোনো সমস্যা নাই, দেশ হোক আর বিদেশ হোক, কারণ আমি আসছি ভালো মনের মতো মানুষের জন্য। কারণ আমি তো আর বলতে পারবো না যে বাংলাদেশের মানুষ খারাপ, বাংলাদেশ বিদেশ যেখানে হোক একটা মনের মতো মানুষ হলেই হইব আমার, এইটাই।
আচ্ছা আচ্ছা। কিভাবে বুঝবেন যে সে ভালো না খারাপ, বোঝা যায়?
তার সাথে মনে কর ফোনের মাধ্যমে কথা বলবো, তার কথার ধরন দেখেই তো বুঝতে পারবো যে ভালো না খারাপ, সেইটাই আর কি।
হুম। আচ্ছা, তখন ভিডিওতে ফোন নাম্বার দিয়ে দেবেন।
হ্যাঁ
আচ্ছা বন্ধুরা, কথা বলছিলাম খাদিজা আপুর সাথে, শুনছিলেন তার কথা। তার বয়স হচ্ছে 18 বছর বয়স, বাড়ি হচ্ছে বিক্রমপুর মুক্তারপুর। পরিবারে বাবা নেই, মা আছেন, ছোট ভাই আছে না?
হ্যাঁ।
ছোট ভাই আছে। তিনি আসলে বিয়ের একেবারে উপযুক্ত বয়স শুনছিলেন। তো সুতরাং উপযুক্ত পাত্রী নিয়ে আসছি, 18 বছর বয়সের পাত্রী। তার ভিডিওতে ফোন নাম্বার দিয়ে দিচ্ছে। তো অল্প সময় কিন্তু বিস্তারিত বলা তো সমীচীন হয় না বা সম্ভব হয় না। আমি শুধু তার পরিচয়টা তুলে ধরেছি বা সে কেমন ছেলে পছন্দ করে এই বিষয়টি আমি শুধু বলেছি। আমি এবার তার ফোন নাম্বারটি বলে দিচ্ছি। বা ফোন নাম্বারটা বলেন তো। হুম হুম
01960670330, 01960670330।
আবার বলেন। আচ্ছা খাদিজা আপু, আপনাকে অসংখ্য ধন্যবাদ। হ্যাঁ, আপনি ভালো থাকেন, আপনাদের দোয়া রইল।
আচ্ছা, আপনিও ভালো থাকবেন।
ওকে।